ছেলেরা একটু অন্যরকম, এদেরকে কাঁদানো এত সহজ নয়। প্রচণ্ড পরিমাণ মার খেয়ে রক্তাক্ত অবস্থায় এরা রাস্তায় পড়ে থাকবে, তবুও চোখ দিয়ে এক ফোঁটা নোনতা জল বের হবে না। মেয়েদের একটা ধমক দিলেই কেঁদে দেয়, রাগ উঠলে বা অভিমানে মেয়েরা কেঁদে দেয়, কিন্তু একটা ছেলে তা পারে না। ছেলেদের রাগ উঠলে সে হাত কাটে, মোবাইল ভাঙে, তবুও কাঁদে না। বাবা যখন একটা মেয়েকে বকে বা থাপ্পড় দেয় তখন তার চোখ দিয়ে জল পড়ে, কিন্তু যখন একটা ছেলেকে মারে বা বকে তখন ছেলেটি মাথা নিচু করে রাখে অপমানে, তবুও সে কাঁদে না। ছেলের বড় ভাই বা বড় বোন যখন বকে তখনও ছেলেটি কাঁদে না, বরং সুখ খুঁজে পায়, কারণ বকার মাঝেও আদর লুকিয়ে আছে। ছেলেটি যখন রাত করে বাড়ি ফিরে তখনও বাবা মা ঘর থেকে বের করে দেয়, তখনও সে কাঁদে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। ছেলেটির যখন বাবা মা মারা যায় তখনও ছেলেটি কাঁদে না, সে কাঁদলে অন্যদের সান্ত্বনা দিবে কে? ছেলেটি যখন ভালোবাসা মানুষকে দূরে ঠেলে দেয় মেয়েটির ভালোর জন্য, তখনও সে কাঁদে না। হাজার অবহেলা অপমান করার পরেও ছেলেরা কাঁদে না, হাসি মুখে সহ্য করে। ছেলেদের খুব পাষণ্ড মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, ছেলেরা খুব পাষণ্ড, এদের চোখ দিয়ে সহজে জল বের হয় না। কিন্তু প্রতি রাতে ছেলেরা কাঁদে, বিভিন্ন কারণে কাঁদে, যা কেউ দেখে না, যার সাক্ষী থাকে নিস্তব্ধ রাত আর রাতের অন্ধকার। একটা ছেলেকে কাঁদানোর সহজ উপায় কি জানেন? অবহেলা। যে ছেলেটিকে মেরে ফেললেও কাঁদবে না, সেই ছেলেটি যদি তার ভালোবাসা মানুষ অবহেলা করে তাহলে হয়ে গেল, তবে তাকে কাঁদতে আর কিছু করতে হবে না। কিন্তু এ চোখের জলের মূল্য অনেক, যার দাম কেউ দিতে পারবে না। ছেলেদের শক্ত হতে হয়, কারণ ছোটবেলা থেকেই ছেলেরা শিখে শিখেছে শক্ত হতে হয়, সবাইকে আগলিয়ে রাখতে, সব পরিস্থিতিতে মোকাবেলা করতে। কোনো এক মনীষী বলেছিলেন, ছেলেদের কাঁদতে হয় না। আসলেই ছেলেদের কাঁদতে হয় না, আর কাঁদলেও তাদের চোখের জল কেউ দেখে না। চোখের জলের সাক্ষী থাকে শুধু রাতের অন্ধকার।